তো 8:30 9টার দিকে আমার ফোনে 3-4টে মিসড কল দেখে আমি ঘুরিয়ে ফোন করি। তো আমাকে বলে কি একটার সময় আসতে হবে, আর কে ফোন করেছিল, কোথায় যেতে হবে আমি আপনাদেরকে ভিডিওতে সব বলবো, আর কিভাবে আমি এতগুলো টাকা পেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর ভালো লাগে।
নমস্কার, Sundarban Ghorkonna চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবার আর লক্ষ্মীবারে লক্ষ্মী লাভ বলতে পারেন। তো বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবারে দেওয়ার কথা, কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি ভয়েসও দিতে পারিনি আর এডিটও করতে পারিনি। সেই জন্য শুক্রবারের এই ভিডিওটা শনিবারে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর একটা কথা, আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, কমেন্ট করে মানে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি সকাল সকাল ঘরের কাজ সেরে আর মোচা কাটতে বসে পড়েছি। আর এই কলা গাছের কলা বলুন থোর, আমার সব থেকে কিন্তু এই মোচাটাই খেতে ভালো লাগে। আর বঁটিটা দেখুন, আজকের সবজি কাটতে এসে বঁটিটার অবস্থা একদম দেখি খারাপ। এই বঁটিটার বয়স 14-15 বছর হয়ে গেছে। আর বঁটিটার কাঠের সাথে যে মানে লোহা দিয়ে জয়েন্ট করা আছে, ওটা একদম মরিচা পড়ে না, মানে অবস্থা খারাপ, এক্ষুনি ভেঙে যায় যায়। তাই ভাবছি সবজিগুলো কাটতে পারবো তো শেষ পর্যন্ত, কারণ সবজি কাটার পরে মাছ কাটার পরে বঁটিটা ধোয়া হয় তো ওই জন্য মানে মরিচা পড়ে গেছে। কিন্তু এতটাই অসুবিধা হচ্ছে সবজিগুলো কাটতে। এদিকে আবার সবজি কাটা দেরি হলে রান্নাও দেরি হয়ে যাবে, মামনের আবার স্কুল আছে। এই ভেবে বঁটিটা নিয়ে আর পেরেক হাতুড়ি নিয়ে নিজেই বসে পড়েছি যে বঁটিটা যদি ঠিক করা যায় আর সবজিগুলো যদি তাড়াতাড়ি কাটা যায়। ভাবছি দুই সাইডে দুটো পেরেক ঠুকে নেব। যেমন ভাবা অমনি কাজ, দুদিকে দুটো পেরেক সাঁটিয়ে নিচ্ছি। তবু কি ঠিক হয়? যেমন মানে কাঠের সাথে শক্তভাবে থাকে সেইভাবে আর থাকছে না, বঁটিটা নড়নড় করছে। কিন্তু দুই সাইডে দুটো পেরেক ঠুকে নিয়ে তারপর দেখি সবজিগুলো কাটা যায় নাকি। তো যাই হোক, পেরেক দুটো লাগিয়ে নিয়েছি। আর এখন তবুও আগের থেকে একটু ভালোভাবে কাটা যাচ্ছে। আর সবজি কেটে এসে মামনকে ডাকতে এসেছি। মামনের সামনের মাসেই পরীক্ষা, কিন্তু ওর ঘুম ভাঙে না। প্রত্যেক দিন 8:30টার সময় ঘুম থেকে ওঠে। ওর ব্রাশ করতে, খেতে, স্নান করতে ওর সময় হয়ে যায় স্কুলে যাওয়ার। সকালে একটু কি একটু পড়ে তার ঠিক নেই, স্কুলে চলে যায়। এরকম করলে তো হবে না, তাই ওকে আগের দিন বলেছি একটু সকাল সকাল উঠবি, তাই ডাকছি, এখনও কাঁদছে। আর এদিকে বড়দি মাছ কাটতে বসেছে। তো সকালবেলা আজকে জাল ফেলা হয়েছিল, তো বৃষ্টি হচ্ছিল বলে আমি আর ভিডিওটা করতে পারিনি। তো ওই যে বাটা মাছ, তেলাপিয়া মাছ, জাপানি পুঁটি, এই মাছগুলোই পড়েছে।
তো আমি ওদিকে রান্নাবান্না সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আর এই চলে এসেছি মুরগি ঘরে। আজকের একটু দেরি হয়ে গেল এদের ঘরে আসতে, তাই এদের লাফালাফি দেখুন। আর এদের খাওয়া থাক আর না থাক, এদের ঘরের দিকে মানে আসলেই ওরা ভাবে আমাদেরকে খেতে দিতে আসছে। তো যখনই আসি এই ছোট মুরগিগুলো এত লাফালাফি করে। আর আজকের ভাবছি বড় মুরগিগুলো ছেড়ে দেবো, কারণ কদিন এত বৃষ্টিতে ঘরের মেঝে পুরো ভিজে গেছে। আর ছোট মুরগিগুলো তো ছাড়ি না, এরা ছোটোর থেকেই এই ঘরেই আছে। তো এই ঘরটা আর কয়েকদিন পরেই চেঞ্জ করে দেবো, কারণ এরা একটু বড় হয়ে গেছে আর ভিতরের খোপটা না একটু ছোটো মতো, ওদের একটু অসুবিধা হচ্ছে। তাই অন্য ঘরে মুরগি আছে, সেগুলো সরিয়ে দিয়ে তারপর এদের নিয়ে যাব। সেই ভিডিওটাও আপনাদের শেয়ার করব। তো বড় মুরগিগুলো আজকের ছেড়ে দেব, কারণ কয়েকদিন বৃষ্টিতে বললাম যে মেঝেগুলো একদম ভিজিয়ে ফেলেছে। তো এখন এদেরকে ছেড়ে দিয়ে আর স্নানের হাতে একটু ভুসি বা ছাই কিছু একটা দিয়ে দিলে মেঝেটা একটু শুকনো শুকনো থাকে। আর এদের ছেড়ে দিয়ে না এদের খাবারটা একটু হাতে ধরেই খাওয়াবো, কারণ এই সামনেটায় পুরো মানে জল পেয়ে একদম ভিজে, আর এর উপরে যদি খাবার দিয়ে চলে যাই তো আর এরা এতটাই লাফালাফি করে আর কামড়াকামড়ি করে, তো পুরো খাবারটাকে ছড়িয়ে দেবে, কাদার মধ্যে ফেলে দেবে। আর এই খাবারটা মানে তো নষ্ট তো হবে, সেই জন্য এই যে হাতে করে বসে বসে খাইয়ে দিচ্ছি। এদের খাওয়া হয়ে গেলে আবার ওই যে ছোটো মুরগিগুলোর এই সব জলের পাত্র, খাবারের পাত্র সব তুলে নিতে হবে।
কিভাবে আমি টাকাগুলো পেলাম সেটাই এখন আপনাদেরকে আমি শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন।
তো 8:30 9টার দিকে আমার ফোনে 3-4টে মিসড কল দেখে আমি ঘুরিয়ে ফোন করি, তো আমাকে বলে কি একটার সময় আসতে হবে। আর কে ফোন করেছিল, কোথায় যেতে হবে আমি আপনাদেরকে ভিডিওতে সব বলবো, আর কিভাবে আমি এতগুলো টাকা পেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো এই টাকাগুলো পেয়েছি যে গ্রুপগুলো হয় স্বনির্ভর দলের, আমরা 10 জন মেয়ে মিলে একটা গ্রুপ করেছি। তো সেই গ্রুপের মানে সংঘ বলে একটা বই আছে, তো সেই বই মানে বইয়ে আমরা বেশ কয়েক বছর টাকা দিয়েছিলাম। এখন সেই মানে বইটা বন্ধ হয়ে যাবে কি জানি না। তো সেই টাকাটা মানে যে আমাদের গ্রুপ থেকে যে টাকাটা নেওয়া হতো এক একজন মেয়ের কাছে 5 টাকা করে, তো সেই টাকাটা আর নেওয়া হবে না। যে কটা টাকা জমেছে সেই টাকাগুলোই আমাদেরকে ফেরত দিয়েছে। তো সেইখান থেকে আমরা এই টাকাগুলো পেয়েছি। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।